জাগো বাহে তিস্তা বাঁচাই।
বাদাম গেল আমন গেল ভাঙিল সুখের ঘর, ও বাহে ভাঙিল সুখের ঘর। বাদাম গেল আমন গেল ভাঙিল সুখের ঘর, সেই নদী হইছে এলাম শুকনা বালুর চর। টাকা পয়সা চাই না হামরা চাই না রিলি পাহাড়, হামাক তোমরা বান্ধিয়ে দেন তিস্তা নদীর পার। ও বাহে হামাক তোমরা বান্ধিয়ে দেন তিস্তা নদীর পার।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই বন্যাটা কখন আসছে একটু বলবেন?
বন্যাটা প্রায় আগামীকাল চলে, গতকাল চলে আসছে।
গতকালকে রাত্রে না? গতকালকেও তো এই জায়গাগুলো শুকনো ছিল।
না, গতকাল এগুলো সব শুকনো ছিল।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই বন্যাতে বাদাম তলিয়ে গেছে, ক্ষতি হয়েছে এরকম কিছু?
যে বাদামগুলো আপনার নিচে ছিল সবগুলো তলিয়ে গেছে এবং সবগুলো এখন পানিতে ভেসে যাবে।
আচ্ছা, এই যে জায়গাটা বাঁধার কথা ছিল, যে জায়গাটা মোটামুটি ওনারা বাঁধছে, আপনি কি মনে করেন যেটা কি এখন বাঁধা সম্ভব? তাদের কি গাফিলতি ছিল না?
তাদের গাফিলতি না হয়ে থাকতে যতদিন ধরে কাজ শুরু করছে তোমরা সঠিক মতো কাজ করতে এতদিন কাজ শেষ হয়ে যেত।
আমি ওইটাই মনে করতেছি, মানে যে কাজ এতক্ষণ শেষ হয়েছে, এখন তো আর সম্ভব না আপাতত।
এখন দেখা যায় পানি কমে তার কিভাবে কাজ করে এখন তাদের
আলুতে যতটা মানুষ লস খাইছে সে তুলনাতে বাদামে যদি এরকম বন্যা চলে আসে তাহলে কি অবস্থা হবে?
লস বেশি দাঁড়ায় যাবে, তখন আর চাই কোন লস যোগ্য হবে।
আপনি কি মনে করেন যে নদী খননটা বিষয়টা নিয়ে যদি আপনি কি মনে করেন এটা?
আমি মনে করি নদী খননটা অনেক জরুরি আমাদের উত্তরবঙ্গের জন্য। তিস্তা খনন না হয় দেখা যাবে একসময় এই অঞ্চলের মানুষ আপনার আগে যে অভাবগুলো ছিল তার চেয়ে এখন বেশি অভাব দেখা যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
নদী ভাঙ্গা মানসা গুলা ঘর তুলিছে ঘাটায়, ও ভাই ঘর তুলিছে ঘাটায়। নদী ভাঙ্গা মানসা গুলা ঘর তুলিছে ঘাটায়, কেউ বা আবার গার্মেন্টস খাটে, কেউ বা ইটের ভাটায়, কেউ বা কুলি দিন মজুরি করছে হাহাকার। হামাক তোমরা বান্ধিয়ে দেন তিস্তা নদীর পার, ও বাহে হামাক তোমরা বান্ধিয়ে দেন তিস্তা নদীর পার।